Hi guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে বলেছিলাম আগের পার্টে যে সায়েন্স সিটিতে আমরা গেছিলাম ডাইনোসরের গুহাটা দেখতে। তো বলেছিলাম যে এটা নেক্সট পার্টে দেব, আর এই ভিডিওটা হচ্ছে এটাই। তো প্রথমে দেখছিলে যে এখানে স্ক্রিনে কিছু বলা হয়েছে, এটা আমি স্ক্রিন সাউন্ডটা দেইনি, সাউন্ডটা দিলে হয়তো কপিরাইট চলে আসবে, সেই জন্য দেইনি। তবে এখানে মানে এটার ভিতরে কি আছে কি না সেটা এখানে একটু আমাদেরকে ইন্ট্রোডাকশান দেওয়া হয়েছিল। তারপর দেখতেই পারছো এটা কীভাবে খুলে গেছে, আর খোলার পর আমরা ভিতরে চলে গেছি। আর এখানে না একটা মানে গাড়ির মতো আছে ছোট, এটাতে চারজন, সামনে তিনজন, পিছে তিনজন, ছয়জন বা আটজন বসা যায়। তারপর এটা দিয়ে ভিতরে নিয়ে সম্পূর্ণটা দেখা হয়। আর এটা টোটাল ফিফটিন মিনিট সময় লাগে। আর গুহাটার ভিতরে এত ঠান্ডা, মানে কি বলবো, প্রচুর পরিমাণে ঠান্ডা। এটা বলাই তো আছে যে ডাইনোসরের গুহা শীতল, একদম শীতল থাকে। তো এটার মধ্যে কি কি আছে সবগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ফার্স্টে আমরা ঢুকে এখানে অনেক কিছু দেখতে পারছি, আর লাইটিংটা এরকমই ছিল যেরকমটা তোমরা ভিডিওতে দেখছো। তো দেন এখানে অনেক কিছু বলে দিচ্ছিল যে ডাইনোসরগুলো কত দিন আগে, মানে কত বৎসর আগের, কী রকম ছিল, কি ছিল না ছিল, সব কিছু এখানে বলে দিচ্ছিল। আর এই যে দেখো, এগুলো না এরকমভাবে নড়ছে। এখন তো ভিডিওতে দেখছি, মানে অতটাও রিয়েল বুঝতে পারছি না, বাট যখন সামনে থেকে গেছিলাম আমাদের একদম সামনেই এগুলো আসে আর এরকম করে, তারপর একটা সাউন্ড হয়, আর ওই সাউন্ডটার জন্য আরও বেশি মানে কীরকম যেন লেগে ওঠে। তো আশা করি ভালো লাগবে তোমাদের, আমার তো খুব ভালো লেগেছে। আর স্পেশালি বাচ্চারা খুব মনোযোগ দিয়ে এটা দেখছিল। আর আমি বলবো একবার হলেও এটাতে যাও, ভালো। আর সায়েন্স সিটিটা দেখার মতো অনেক কিছু আছে। আগের পার্টে তো তোমরা দেখতেই পেয়েছো ওই ভিডিওটা, বিল্ডিংয়ের ভেতরে কীরকম অনেক কিছু সায়েন্সের জিনিসপত্র আছে। আর এটা হচ্ছে ডাইনোসরের গুহা। এই যে দেখো, আমরা যেটাতে বসে আছি পেছনে অনেক লোকজন আছে। আর এটা একটু পরপর চালিয়ে নেওয়া হয়, তারপর থামে, আর থামার পর সাইডে এগুলোকে দেখতে পাওয়া যায়। এগুলো নড়া নড়ানড়ি করে অনেক কিছু। আর ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, লাস্ট অবধি দেখো, লাস্টে আরও অনেক কিছু আছে। কারণ ফার্স্ট স্টার্টিংয়ে অতটাও নেই, যেটা মিডল থেকে স্টার্ট হয়েছে। মিডল থেকে একদম শেষ অবধি অনেক কিছু দেখার মতো আছে, অনেক কিছু। এখানে বানর ছিল, হাতি ছিল, অনেক প্রাচীন আমলের ডাইনোসররা। ডাইনোসর তো বিলুপ্ত হয়ে গেছে বহু যুগ আগে, বাট এখানে এগুলো যে রয়েছে, মানে সত্যি আমার কাছে দারুণ লেগেছে। যে দেখতে পারছো এটার মানে কি বলবো, এরকমভাবে নড়ছে অন্ধকার মধ্যে, আর এত ঠান্ডা। জানতাম যে ডাইনোসরের গুহা শীতল থাকে, বাট এটার মধ্যে যে এতটা ঠান্ডা আমি ভাবতে পারিনি, মানে প্রচণ্ড। আর অনেস্টলি বলতে গেলে আমার তো মানে মাথা ব্যথা ধরে গেছে যখন লাস্টে বেরোবো। বাট তোমাদের কোনো টেনশন করার কোনো কারণই নেই, এটাতে কোনো ভয় নেই। প্রথমে আমরা একটু ভয় ভয়ে ছিলাম, মানে আমি একটু ভয় পেয়েছিলাম স্পেশালি, বাট ভেতরে যাওয়ার পর আস্তে আস্তে সমস্ত ভয়টা কেটে গেছে আর খুব এনজয় করেছি আমরা। তোমরাও ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে আশা করি তোমরা অনেকটা বুঝতে পারবে ভিডিওতে। আর এখানে ভিজিট করো, ভিজিট করলে আশা করি তোমাদের আরও অনেকটা ভালো লাগবে। যখন আস্তে আস্তে এই প্রাচীন জিনিসগুলো তোমরা দেখবে, সাউন্ডগুলো কানে শুনতে পারবে, তখন অনেকটা ভালো লাগবে। আর সাউন্ডগুলো আমি তোমাদেরকে যদি সম্ভব হয় আমি তোমাদেরকে একটা শর্টসের মাধ্যমে অবশ্যই একটু হলেও ধারণা দেওয়ার ট্রাই করব, বাট জানি না দিতে পারবো কি না। আর এই ভিডিওগুলো অনেক দিন আগের ছিল, বাট আমার নিজস্ব কিছু প্রবলেমের জন্য আমি শেয়ার করতে পারিনি, তাই লেট হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এখন থেকে আশা করি প্রত্যেক দিনই তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখতে পারবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক ভিডিও আছে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর আমি কী জন্য কলকাতা গিয়েছিলাম, কি করতে গিয়েছিলাম, তোমরা অনেকে জানতে চেয়েছিলে, সেটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওর মাধ্যমে অনেকটা বলে দেব। আর কোথায় কি করেছি, কোথায় থেকেছি, সমস্ত ডিটেলসটা তোমাদেরকে আমি বলে দেবো। আর এই যে দেখো এটা কত বড় হা করছে, মানে কি বলবো, এগুলো না একদম কাছে এসে পড়ে, তুমি যদি হাত বাড়াও দেখতে পারবে। তবে আমরা হাত বাড়াইনি, ধরিনি, তোমরাও ধরার চেষ্টা করবে না, কারণ এখানে তো অনেক লাইটিং আছে। যদি কোনো রকমভাবে লাইটিংয়ে মানে কোনো ডিফেক্ট থাকে বা কিছু থাকে, আমি জানি না এটা, তবে আমি নিজে থেকেই বলছি যে সেই জন্য আমি এগুলোকে টাচ করিনি, তোমরাও টাচ করতে যেও না। এগুলো তো দেখতেই পারছো, দেখলেই ভালো লাগছে। আর দেখো লাস্টের সাইডে অনেক কিছু আছে, বানর টানর সব কিছু আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে দেখো ভিডিওটা, এখানে আসার পর অনেক কিছু ট্রাই করেছি, অনেক আমরা অনেক জায়গায় গেলাম, থাকলাম, সব কিছু হয়েছে। আর লাস্ট একদম এখানে এসেছি। আর এখানে আসার পর আমাদের হাতে ততটাও সময় ছিল না যে পুরোটা ভালোভাবে দেখবো, সেই জন্য এটা তাড়াহুড়ো করে দেখেছি, অনেকটা লম্বা লাইন করে এসেছে। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা অবশ্যই একদম তাড়াতাড়ি চলে আসবে। আর এটা খোলা থাকে সন্ধে সাতটা পর্যন্ত। সকালের টাইমটা আমি যতটা জানি না, তবে আমি ভালোভাবে জেনে ভিডিও ডিসক্রিপশানে অবশ্যই টাইমিংটা বলে দেব। আর কখন বন্ধ থাকে, কখন ওপেনিং হয়, ক্লোজ হয়, সমস্ত ডিটেলসটা আমি তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা সেখান থেকে অবশ্যই চেক আউট করে নেবে, তাহলে তোমাদের অনেকটা হেল্প হবে। আর যারা যারা জানো যে টাইমিং, স্টার্টিং টাইমিং কয়টা, সেটা অবশ্যই বলে দেবে, because আমি এন্ডিং টাইম মানে যে যখন এটা ক্লোজ হয় সেটা আমি জানি, কারণ আমরা আমরা গেছিলাম লেট করে, তখন বলছিল যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করুন, আপনারা বেরিয়ে যেতে হবে সাতটার সময়। তো সেই জন্য আমি <laughs> জানতে পেরেছি। আবার কোন দিন এটা বন্ধ থাকে সেটাও আমি জানি না। সমস্তটা জেনে তোমাদেরকে আমি ডিসক্রিপশানে অবশ্যই এটা ক্লিয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটা মজাদার ভিডিও নিয়ে, আর তোমাদের সমস্ত অ্যান্সার আমি দিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্তই।